Network marketing একটা অন্যতম বিপণন ব্যবস্থা, আর এই ব্যবস্থার মাধ্যমে প্রোডাক্টগুলো সারা পৃথিবীতে বিভিন্ন মানুষের কাছে ছড়িয়ে যাচ্ছে। আর এই প্রোডাক্টের গুণগত মান তুলে ধরার জন্য আমরা ডিস্ট্রিবিউটর যারা আছি তারা কাজ করছি। যার যত বড় সেলিং নেটওয়ার্ক তৈরি হবে তার তত বড় বিজনেস হবে। এই network marketing বিজনেসে ইনকামের কোনো পরিসীমানা নাই। তাই আমি যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বলবো যে এই network marketing business সম্পর্কে জানুন, বুঝুন। কারণ বিল গেটস একটা কথা বলেছে, যে কথাটা আমার লাইফের অনেক বড় একটা টার্নিং পয়েন্ট হয়েছে এই বিজনেসে আসার। সে বলেছিল, if I would be given a chance to restart all over again, I would choose network marketing. So network marketing is the very big opportunity for the new people. So come and join with us and start your work and build up your career. Thank you very much. Assalamu alaikum.